ভারত পাকিস্তান পাল্টাপাল্টি আক্রমণে মূলত অ্যান্টি এয়ারক্রাফট গানের ভূমিকা ছিল সবথেকে বেশি। লাহোরের ভিডিওতে আপনারা সবাই দেখেছেন, যেখানে সকালবেলা পাকিস্তানের জিডিএফ ড্রোন ইন্টারসেপ্ট করেছিল এবং প্রায় ত্রিশটির মতো ভূপাতিত করেছিল। এখানে বলে রাখা ভালো, বাংলাদেশ কিন্তু পাকিস্তানের চাইতেও upgraded G D F double zero nine এবং চীনের তৈরি C S double three anti aircraft gun ব্যবহার করে। বর্তমানে আত্মঘাতী ড্রোন বা লয়টারিং মিউনিশন থেকে সুরক্ষার এসব অ্যান্টি এয়ারক্রাফট গান গুরুত্বপূর্ণ ভূমিকায় অবতীর্ণ হয়েছে। গণহারে সস্তা ড্রোন নিক্ষেপ করে শত্রু যখন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ক্ষতবিহুল করার চেষ্টা করে, তখন ক্ষয়ক্ষতি কমাতে পয়েন্ট ডিফেন্সে থাকা radar guided anti aircraft gun খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইউক্রেন যুদ্ধ কিংবা নতুন করে শুরু হওয়া পাক ভারত সংঘর্ষে অ্যান্টি এয়ারক্রাফট গানের ইতিবাচক ভূমিকা আমরা দেখতে পাচ্ছি। ভারত ও পাকিস্তান উভয়ই অ্যান্টি এয়ারক্রাফট গান দ্বারা একে অপরের নিক্ষিপ্ত অধিকাংশ ড্রোন ভূপাতিত করেছে। এই কাজে তুলনামূলক আধুনিক সারফেস টু এয়ার মিসাইল ব্যবহার করা বেশ কিছু কারণে অসুবিধাজনক। প্রথমত, মিসাইলের দাম অনেক বেশি এবং স্টক সীমিত। সস্তা আত্মঘাতী ড্রোন লয়টারিং মিউনিশন মিসাইল দিয়ে ভূপাতিত করে উল্লাসিত হওয়া সম্ভব নয়। প্রতিপক্ষ এক একবারে ত্রিশ থেকে চল্লিশ এমনকি শতাধিক ড্রোনও পাঠাতে পারে। সেখানে আপনি কয়টা মিসাইল ব্যবহার করবেন? শত্রু চাইবে আপনি যেন এসব ড্রোন ভূপাতিত করে দামি মিসাইল ব্যবহার করেন। তারপর মিসাইল ফুরিয়ে গেলে শত্রু উন্নত মিসাইল ব্যবহার করে, তারপর মিসাইল ফুরিয়ে গেলে শত্রু উন্নত মিসাইল নিক্ষেপ করবে এবং যুদ্ধবিমান পাঠাবে। তখন সেগুলো ধ্বংস করার মতো যথেষ্ট মিসাইল আপনার ভান্ডারে আর অবশিষ্ট থাকবে না। দ্বিতীয়ত, বর্তমানে প্রচলিত দূরপাল্লা সারফেস টু এয়ার মিসাইল সিস্টেমগুলো এই ধরনের ড্রোন মোকাবেলায় সত্যি পারদর্শী নয়। অত্যন্ত নিচু দিয়ে ওড়া এবং ক্ষুদ্রকার drone surface to air missile defence system দ্বারা এঙ্গেজ করা বেশ ঝামেলাপূর্ণ। প্রায় সময় এসব ড্রোন স্যাম সিস্টেমে উড়ন্ত পাখির ন্যায় রাডারের নয়েজ হিসাবে ধরা দেয়। এক্ষেত্রে চাক্ষুষ নিশ্চয়তা ছাড়া রাডারের উপর নির্ভর করা যায় না একদমই। তৃতীয়ত, ইচ্ছাকৃতভাবে আত্মঘাতী ড্রোন লেলিয়ে দেওয়া হয়, যেন আপনি স্যাম দিয়ে ড্রোনটি ভূপাতিত করতে উদ্যত হন এবং আপনার স্যামের অবস্থা প্রকাশ হয়ে যায়। শত্রু যদি ভালো মানের কাউন্টার ব্যাটারি রাডার সিস্টেম বা এইডব্লিউএনসি সিস্টেম ব্যবহার করে, তাহলে ঠিক কোথা থেকে মিসাইল নিক্ষেপ করে ড্রোন ধ্বংস করেছেন সেটির পুঙ্খানুপুঙ্খ অবস্থা জেনে ফেলা। এরপর আপনার স্যামকে বিশেষভাবে টার্গেট করে হামলা চালিয়ে অকার্য করে দিতে পারে। পেশাদারদের ভাষায় সেটি suppression of enemy air defence SEAD অথবা destruction of enemy air defence DEAD কৌশলের অন্তর্ভুক্ত। অতএব বুঝতেই পারছেন, উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকা ড্রোনের হুমকি মোকাবেলায় রাডার গাইডেড আধুনিক অ্যান্টি এয়ারক্রাফট গান একটি বুদ্ধিমান সমাধান হতে পারে। বাংলাদেশের সমরাস্ত্র ভান্ডারে জিডিএফ ডাবল জিরো নাইন এবং সিএস ডাবল এ থ্রি যুক্ত হওয়ার সময় অনেকে তাচ্ছিল্য করেছিল। অনেকেই বলেছিল এসব জিনিস এই যুগে কোনো কাজে আসবে না ইত্যাদি ইত্যাদি। অথচ বাস্তবতা বলছে লেয়ার্ড এয়ার ডিফেন্স করে তুলতে সামনের দিনগুলোতে অবিচ্ছেদ্য অংশ হয়ে থাকবে এই radar guided anti aircraft gun. এ ব্যাপারে আপনার মতামত কি জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।